বিসমিল্লাহির রহমানির রহিম। মাটিডালি যুব ফাউন্ডেশন কর্তৃক আয়োজিত আজকের এই ফ্রি মেডিকেল ক্যাম্প, রক্তের গ্রুপ নির্ণয় এবং খাবার বিতরণের অনুষ্ঠানে সভাপতি হিসেবে আমাদের মাঝে উপস্থিত আছেন বগুড়া নার্সিং কলেজের সাবেক অধ্যক্ষ জনাব মোহাম্মদ হেলাল উদ্দিন ভাই, উপস্থিত অত্র এলাকার সুযোগ্য মহিলা কাউন্সিলর আমার শ্রদ্ধাভাজন আপা মুক্তি আপা, উপস্থিত বগুড়া জেলা শ্রমিক লীগের সম্মানিত যুগ্ম আহ্বায়ক জনাব জুলফিকার আলী, শহর শ্রমিক লীগের যুগ্ম আহ্বায়ক রাকিব মাহমুদ রাকিব, সদস্য বাপ্পি প্রামাণিক সহ উপস্থিত ডাক্তার সাহেবরা এবং সাংবাদিক ভাই সহ অত্র এলাকার মা বোন ও মুরব্বীরা সকলকে আমার সালাম, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আসলে উদ্যোগ নিঃসন্দেহে একটি সুন্দর উদ্যোগ। আমরা বাঙালি হিসেবে আমাদের পাঁচটি মৌলিক চাহিদা: খাদ্য, বস্ত্র, বাসস্থান, শিক্ষা, চিকিৎসা। তো মৌলিক চাহিদার একটি চাহিদা পূরণের জন্য এই গ্রামে আজকে সাইদ সহ মাটিডালি যুব ফাউন্ডেশনের নেতাকর্মীরা আজকে যে আয়োজনটা করেছে, এই জন্য আমি আমার অন্তর অন্তঃস্থল থেকে এবং জাতীয় শ্রমিক লীগ বগুড়া জেলা শাখার পক্ষ থেকে ধন্যবাদ ও কৃতজ্ঞতা জানাচ্ছি। সেই সাথে আমি সাইদ এবং এই যুব ফাউন্ডেশনের লোকজনকে জানাতে চাই যে এখানে আজকে ফ্রি মেডিকেল ক্যাম্পিং এবং রক্তের গ্রুপ নির্ণয় হচ্ছে। আগামী দুই সপ্তাহ পর এছাড়াও আগামী দুই সপ্তাহ পর ওই শুক্রবার, মানে আগামী শুক্রবারের পরে শুক্রবার ইনশাআল্লাহ জাতীয় শ্রমিক লীগ বগুড়া জেলা শাখার পক্ষ থেকে, মানে আমার পক্ষ থেকে এবং মাটিডালি যুব ফাউন্ডেশনের সহযোগিতায় এই গ্রামে ফ্রি চক্ষু শিবির করে দেবো ইনশাআল্লাহ। কারণ আমি গতকাল রাতেও গতকাল রাতেই আমাদের বগুড়ার সুনামধন্য একজন ডাক্তার, এফসিপিএস করা চক্ষু চক্ষুর ওপর ডাক্তার ইব্রাহিম খলিলুল্লাহ, ওনার পিএসের সঙ্গে কথা হচ্ছে যে আগামী দুই সপ্তাহ পরে এই গ্রামে একটা মেডিকেল ফ্রি মেডিকেল মানে চক্ষু শিবির করার জন্য একটা প্রোগ্রাম ওদেরকে আমি অলরেডি বলে দিচ্ছি। এটা করলে কি সমস্যা এখানে? হ্যাঁ, যুব ফাউন্ডেশনের উদ্যোগে আগামী দিনে এই মাটিডালি সহ এই আমাদের পূর্ব উত্তর বগুড়ায় যে সকল প্রোগ্রামগুলো হবে ইনশাল্লাহ আমি এবং আমার প্রান্তের সংগঠন জাতীয় শ্রমিক লীগের সকল নেতাকর্মী আপনাদেরকে সার্বিক সহযোগিতা করার চেষ্টা করব। এবং আমার একটা অনুরোধ থাকলো যে এই মাটিডালি যুব ফাউন্ডেশনের একজন সদস্য হিসেবে আমাকে অন্তত অন্তর্ভুক্ত করা হোক, যাতে আগামী দিনে আমাদের এই বগুড়ার এবং এই মাটিডালি এলাকার সকল শ্রমজীবী মানুষের সুখে দুঃখে এই যুব ফাউন্ডেশনের মধ্য দিয়ে যাতে আমি আপনাদের পাশে দাঁড়াতে পারি, আপনাদের সাথে থাকতে পারি, এক কাতারে চলতে পারি একসাথে হয়ে, এই প্রত্যাশা ব্যক্ত করে এখানে যারা উপস্থিত হয়েছেন সকলকে ধন্যবাদ ও কৃতজ্ঞতা জানিয়ে সকলের সুস্বাস্থ্য দীর্ঘ কামনা করে আমি আমার সংক্ষিপ্ত কথা বলা শেষ করছি। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, জয় হোক বাংলাদেশের মানুষের। আসসালামু আলাইকুম।